সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে আরও একটি নতুন চাকরির_খবর। যারা চাকরির জন্য অ্যাপ্লাই করবেন ভাবছেন, তারা এই বিজ্ঞপ্তিটি ভালোভাবে দেখে আবেদন করতে পারেন। বাংলাদেশ পুলিশ ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছিল ১৯শে জানুয়ারি। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি এখনও চলতেছে, মেয়াদ আরও বৃদ্ধি করা হয়েছে। আবেদন করতে হলে বয়স হতে হবে ১৮ থেকে ২০ বছর, যা ৭ই ফেব্রুয়ারি ২০২৪ তারিখের মধ্যে ২০ বছর অতিক্রম করা যাবে না। শিক্ষাগত যোগ্যতার জন্য এসএসসি অথবা সমমানের পরীক্ষায় কমপক্ষে 2.50 পেতে হবে। তাকে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং অবশ্যই অবিবাহিত হতে হবে। আবেদনটি চলমান রয়েছে। পুলিশের ওয়েবসাইট police.teletalk.com.bd এই লিঙ্কে আবেদন করা যাবে। যারা যারা আগ্রহী তারা সবাই আবেদন করে ফেলুন। আবেদনের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। কিভাবে আবেদন করতে হয় তার প্রসেস আমরা পরবর্তী ভিডিওতে জানিয়ে দিব। পরবর্তী ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।